আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে whatsapp-পার্মানেন্টলি আপনারা ডিলিট করতে পারবেন। এভাবে ডিলিট করলে আপনার হোয়াটসঅ্যাপটা কারো ফোনেই থাকবে না, এবং কিভাবে হোয়াটসঅ্যাপ ঠিক রেখে নতুন নাম্বার অ্যাড করা যায় সেটাই আপনাকে আজকে দেখাবো। চলেন কিভাবে সেটা দেখাই। আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে চলে যাবেন, অ্যাকাউন্ট সেটিংসে চলে যাবেন, ডিলেট অ্যাকাউন্ট চলে যাবেন। সেখানে আপনি যদি আপনার নাম্বারটা যদি উঠাইয়া দেন, যদি আপনি এখন ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করেন, আপনার নাম্বারটি অটোমেটিক্যালি ডিলেট হয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপ কারো ফোনেই থাকবে না। এবং যদি আপনি আপনার ওই হোয়াটসঅ্যাপটা ঠিক রাখতে চান, নাম্বার চেঞ্জ করতে চান, তাহলে চেঞ্জ নাম্বারে চলে যাবেন, নেক্সটে চলে যাবেন, তারপর আপনি ওল্ড নাম্বারটা দিবেন যেটা দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ খুলছেন, ওয়ান সিক্স ছত্রিশ তেইশ সত্তর আঠারো। এখন যদি নতুন আপনি একটা নাম্বার যেটা দিবেন সেটা যদি আপনি একটা নাম্বার দিয়ে দেন, তাহলেই নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা ঠিক থাকবে এবং নতুন একটা নাম্বারে সেটা ক্রিয়েট হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।